শত বছরের পুরনো আইন ফৌজদারি কার্যবিধি, যাকে সিআরপিসি হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এই আইনে গুরুত্বপূর্ণ সংশোধনী এনে তদন্তের মাঝপথে আসামিকে অব্যাহতির ক্ষমতা দেয়া হলো পুলিশকে। আইনজ্ঞরা বলছেন, নিরপরাধ আসামিদের হয়রানির হাত থেকে রক্ষা করতেই এমন উদ্যোগ অন্তর্বর্তী সরকারের।
সিআরপিসি সংশোধনে তদন্তের মাঝপথে আসামি অব্যাহতির ক্ষমতা পেল পুলিশ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পতন হয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের। এই স্বৈরাচার সরকার পতনের পর তাদের দেড় দশকের নানা অপকর্মের কারণে দেশের বিভিন্ন থানায় দায়ের হতে থাকে একের পর এক মামলা। ঢালাওভাবে এসব মামলায় প্রকৃত অপরাধী ছাড়াও আসামির তালিকায় নাম আসে অনেক নিরীহ ব্যক্তির। এ নিয়ে নানা মহলে সমালোচনা হয়। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একাধিকবার বলা হলেও এসব মামলায় ঢালাওভাবে আসামি করা হচ্ছে, কিন্তু বন্ধ করার উপায় কি? পরে বিভিন্ন স্টেকহোল্ডারদের সঙ্গে আলোচনা করে সিআরপিসির ১৭৩ ধারায় সংশোধনী আনে সরকার। ১৮৯৮ সালে ব্রিটিশরা প্রণয়ন করে ফৌজদারি কার্যবিধি। প্রণীত এই আইনের ১৭৩ ধারায় মামলায় তদন্ত রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে। যখন কোনো মামলায় আসামির সম্পৃক্ততা পাওয়া যায় তখন তার বিরুদ্ধে আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত কর্মকর্তা। আর যার বিরুদ্ধে অভিযোগের সত্যতা নাই তাকে অব্যাহতি দিতে আদালতে প্রতিবেদন দেয় পুলিশ। কিন্তু এখন তদন্তের মাঝপথে আসামিকে অব্যাহতি দিয়ে আদালতে অন্তর্বর্তী প্রতিবেদন দিতে পারবে পুলিশ। সিআরপিসির ১৭৩ ধারার পর ১৭৩ এ ধারা যুক্ত করে পুলিশকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, তদন্তের মাঝপথে আসামি অব্যাহতি পেলেও পূর্ণাঙ্গ তদন্ত শেষে যদি সাক্ষ্য প্রমাণে দেখা যায় অব্যাহতি পাওয়া ব্যক্তির বিরুদ্ধে অপরাধ সংগঠনের প্রমাণ পাওয়া গেছে, তাহলে তাকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করতে পারবে তদন্ত কর্মকর্তা। তবে এর উল্টো দিকও রয়েছে। যেমন সাবেক জেলা ও দায়রা জজ শাহজাহান সাজুর মতে, এ ধরনের সংশোধনীর ফলে তদন্তকারী কর্মকর্তা অনৈতিক পন্থা অবলম্বন করতে পারেন। এতে ন্যায় বিচার ব্যাহত হতে পারে।
আমাদের ফৌজদারি কার্যবিধির যে ১৭৩ ধারা, যেটাতে পুলিশ ইনভেস্টিগেশন করে একটা পুলিশ চার্জশিট দেয় অথবা ফাইনাল রিপোর্ট দেয় অথবা মিক্সড রিপোর্ট হয়, কাউকে not sent up in CS, কাউকে সেন্ট আপ ইন সিএস করা হয়। তো এইখানে যে অন্তর্বর্তীকালীন আইনটা করা হয়েছে ১৭৩কে সংশোধন করে, এটা উদ্যোগটা ভালো, কিন্তু এই ভালোটা এক্সক্লুসিভ এবং কনক্লুসিভ ভালো না। কারণ হলো যে আজকে পুলিশের ব্রিটিশরা যখন আইন করে তারা কিন্তু অনেক চিন্তা করে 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 এই আইনটা করছে। ৩১ বছর লাগছে প্যানেল কোড করতে। আর আমরা সকালে বলি বিকালে আইন হয়ে যায়, সন্ধ্যায় বলি ভোরবেলা এসে কপি পেস্ট করতে হয়, তার মধ্যে ভুল হয়ে যায়। কনসিকোয়েন্সটা কি হবে, এই যে ভিশনারি একটা বিষয় থাকে আইন প্রণয়নের ক্ষেত্রে, কারণ একটা আইন দিয়ে সারা দেশের মানুষের, সারা দেশের অপরাধীদের বিচার করা হবে, এইটা এত শর্টকাট ব্যাপার করাটা এটা সহজ না। হ্যাঁ, জনমনে একটা প্রত্যাশা তো থাকেই যে এক্ষুনি আইন সংশোধন করে এক্ষুনি ফাঁসি দেওয়া হোক, এক্ষুনি যারা মিথ্যা মামলায় জড়িত আছে তাদেরকে খালাস দেওয়ার ব্যবস্থা করা হোক, এই যে হয়রানি হচ্ছে, সবই তো ঠিকই আছে, কিন্তু সব ঠিক তো আর একসাথে চলে না, ঠিকের পরেও কিছু ঠিকের ব্যাপার থাকে। সেটা যেমন হলো, আজকে বলা হচ্ছে কি, একটা মামলায় যখন ইনভেস্টিগেশন চলে, তার পাশাপাশি যখন একটা পিরিয়ডিক টাইমের জন্য তারা পুলিশের তার নিয়ন্ত্রণকারী অথরিটি যেমন এসপি বা পুলিশের কমিশনার বা পুলিশের ডেপুটি কমিশনার, তারা একটা সুপারভাইজ করে যে তার ইনভেস্টিগেশন অফিসার যে আছে, আইও যে আছে, সে কতটুকু সাক্ষ্য প্রমাণ জোগাড় করতে পারলো এবং আসামিদের একটা ইন্টারিম রিপোর্ট তারা দিক।
আইনজ্ঞরা বলছেন, আমাদের দেশে ফৌজদারি মামলার তদন্ত ও বিচারে বিলম্বের ঘটনা প্রায়শই দেখা যায়। এই বিলম্বিত তদন্ত ও বিচার প্রক্রিয়া থেকে নিরপরাধ ব্যক্তিকে সুরক্ষা দিতেই হোক এই সংশোধনীর উদ্দেশ্য।